নমস্কার বন্ধুরা, Anu Reals Vlogs আরও একটি নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। চলে এসেছি আজকে আবারও একটি ভিডিও নিয়ে। আজকে আমি দুধ পুলির রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। আজকে আমি কিছু টিপস আপনাদের সাথে শেয়ার করব, যেগুলো ফলো করে যদি আপনারা দুধ পুলি বানান সেক্ষেত্রে পুলি একদম নরম তুলতুলে হবে আর ঠান্ডা হয়ে গেলেও কিন্তু শক্ত হবে না। তো চলুন বন্ধুরা, রান্নাটা শুরু করি। এখানে ওভেনের ওপর কড়াই বসিয়ে কড়াই বেশ খানিকটা জল দিয়েছি আর স্বাদ মতো লবণ দিয়েছি। জল ফুটে গেছে। এখন আমি এই বাটির মেপে 2 বাটি চালের গুঁড়ো দিচ্ছি আর এই বাটিতেই মেপে হাফ বাটি সুজি দিচ্ছি। যতটা পরিমাণে চালের গুঁড়ো দিতে হবে তার 3 ভাগের 1 ভাগ সুজি মেশাতে হবে। তো এই দুটো উপকরণ খুব ভালোভাবে মিশিয়ে নেব। এইভাবে সুজি আর চালের গুঁড়ো মিশিয়ে যদি পুলি বানানো হয় সেক্ষেত্রে পুলি কিন্তু একদম নরম হয় আর ঠান্ডা হয়ে যাওয়ার পরেও কিন্তু শক্ত হয় না, একদম নরম থাকে। তো এই দুটো উপকরণ খুব ভালোভাবে মিশিয়ে একটি মণ্ড তৈরি করে নেব। দেখতে পাচ্ছেন এই দুটো ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার ঢাকা লাগিয়ে 10 মিনিট রেখে দেব। তো 10 মিনিট পরে ঢাকাটা তুলে নিচ্ছি আর এটি একটি পাত্রে ঢেলে নেব। তো ওটি ঠান্ডা হোক, ততক্ষণে ভেতরে পুরটা তৈরি করছি। তার জন্য কিছুটা খোয়া নিয়েছি আর এর মধ্যে 2 টেবিল চামচ খেজুর গুড় দিচ্ছি। খোয়ার সাথে গুড় খুব ভালোভাবে মিশিয়ে নেব, কারণ খোয়া বেশি মিষ্টি হয় না। সেক্ষেত্রে গুড় বা চিনি দিয়ে খোয়া মেখে নিয়ে তারপরে পুলির ভেতর পুর দিলে সেক্ষেত্রে খেতে ভালো লাগে। তো এখানে দেখছেন পুর তৈরি হয়ে গেছে আর এদিকে ঠান্ডাও হয়ে গেছে। তো এই মিশ্রণটি খুব ভালোভাবে হাত দিয়ে মেখে নেব। যেরকমভাবে আটা মাখে ঠিক সেইভাবে মেখে নিতে হবে। তো বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করে দেবেন, কারণ আপনাদের একটি লাইক আমার কাছে ভীষণই মূল্যবান। আর বন্ধুরা, আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে আমার সাথে থাকার জন্য চ্যানেল সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশানটা অবশ্যই অন করে রাখবেন। তাতে আমি যখনই নতুন ভিডিওর আপলোড দেবো তার নোটিফিকেশান আপনারা সকলে প্রথমে পেয়ে যাবেন আর ভিডিওগুলো কিন্তু সবার আগে দেখতে পাবেন। তো দেখতে পাচ্ছেন এখানে আমি মেখে নিয়েছি আর এটি কতটা নরম হয়েছে। এবার এই ডো থেকে অল্প অল্প করে লেচি কেটে নিয়ে হাতে গোল করে নিচ্ছি। এবার বাটির মতো সাইজে গড়ে নিতে হবে। এবারে যে বাটির মতো করে গড়লাম তার মধ্যে অল্প পুর দিয়ে দুই মুখ ভালো করে বন্ধ করে দিতে হবে। মুখটা এমনভাবে বন্ধ করে দিতে হবে যাতে পুর বেরিয়ে না আসে। তো সুন্দরভাবে মুখটা বন্ধ করে দিয়েছি, দেখতে পাচ্ছেন। এইভাবে বাকি ডো থেকেও পুলিগুলো গড়ে নেব।
শীতকালে তো প্রত্যেকের বাড়িতেই pithe puli বানানো হয়, সেক্ষেত্রে এইভাবে একদিন দুধ পুলি বানিয়ে দেখবেন, খুবই সুন্দর লাগে। তাছাড়া বানাতেও কিন্তু বেশি সময় লাগে না, আর অল্প কয়েকটি উপকরণ দিয়েই কিন্তু বানানো হয়ে যায়। তো এখানে দেখতে পাচ্ছেন সব পুলিগুলো গড়ে নিয়েছি। এবার এটি রান্না করব, তার জন্য কড়াই ওভেনের উপর বসিয়ে দিয়েছি। এখন কড়াইয়ের মধ্যে 1.5 লিটার দুধ দিচ্ছি। এখানে আমি প্যাকেটের দুধ ব্যবহার করেছি, এটি ফুল ফ্যাট ক্রিমের দুধ। এই দুধ দিয়ে যদি pithe বানানো হয় সেক্ষেত্রে টেস্ট কিন্তু খুব ভালো হয়। তো দুধ ফুটে উঠেছে, এখন এর মধ্যে কিছুটা তেজপাতা আর 4 থেকে 5টি এলাচ থেতো করে দিয়ে দিলাম। এবার দুধ ভালো করে জাল করে নেব। 3 থেকে 4 বার বলক ওঠা পর্যন্ত জাল করব। তো দেখতে পাচ্ছেন দুধ খুব ভালো মতো ফুটে গেছে, আর এখানে 3 থেকে 4 বার বলক উঠে গেছে। এখন আমি আগে থেকে বানিয়ে রাখা পুলিগুলো দুধের মধ্যে একে একে ছেড়ে দিচ্ছি। তো পুলিগুলো দুধের মধ্যে দেওয়ার পরে এই দুধের মধ্যেই পুলিগুলোকে সেদ্ধ করতে হবে। আর সেদ্ধ করার সময় যখন দেখবেন পুলিগুলো একদম দুধের ওপর ভেসে গেছে, তখন কিন্তু বুঝতে হবে পুলিগুলো সেদ্ধ হয়ে গেছে। তো বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন পুলিগুলো সব সেদ্ধ হয়ে গেছে। এখন আমি মিষ্টির জন্য এর মধ্যে খেজুর গুড় দিয়ে দেব। আপনারা চাইলে চিনিও দিতে পারেন, তবে খেজুর গুড় দিলে আমার মনে হয় বেশি টেস্টি লাগে। তো এখানে এক বাটি খেজুর গুড় দিয়ে দিলাম, এতে যথেষ্ট মিষ্টি হয়ে যাবে। আর মিষ্টিটা অবশ্যই আপনারা আপনাদের পছন্দ মতো কম বেশি করে নেবেন। এখানে আমি গুড় দেওয়ার পর খুব ভালোভাবে নাড়িয়ে দিচ্ছি, আরও কিছুক্ষণ রান্না করব। তো বন্ধুরা, এই দুধ পুলি বানানোর সময় একটু ঝোল ঝোল রাখলে পুলিগুলো ঠান্ডা হয়ে যাওয়ার পরেও কিন্তু জমে যায় না। সেক্ষেত্রে আমি একটু ঝোল ঝোল অবস্থাতেই রেখে দিচ্ছি, এইভাবে নামিয়ে নেব। আপনারা চাইলে আরও ঝোল কম করতে পারেন। তো বন্ধুরা, দেখলেন কত সহজে দুধ পুলি বানানো হয়ে গেল। এইভাবে আপনারা একদিন দুধ পুলি বানিয়ে দেখবেন, ভীষণই সুস্বাদু লাগে খেতে। আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে।